আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন আরেকটা রিভিউতে। আর আজকের এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুব চমৎকার একটা ড্রোন নিয়ে চলে এলাম। যারা মোটামুটি চাচ্ছে যে রিমোটের ডিসপ্লে চার্জ কত পার্সেন্ট আছে সম্পূর্ণ কিন্তু দেখা যায়, এরকম একটা ড্রোন চাহিদা করছিল। আর আজকে কিন্তু তাদের জন্য নিয়ে এলাম আমরা ড্রোন কোম্পানির M6। আর M6 এর ড্রোনের বৈশিষ্ট্য হলো যে আপনার রিমোটে কত পার্সেন্ট, সরি ড্রোনে কত পার্সেন্ট চার্জ আছে এটা কিন্তু সম্পূর্ণ শো করবে। রিমোটের ডিসপ্লে থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা এবং থাকবে সবার স্বার্থের ভিতরে, মানে যারা বাজেট মোটামুটি কম ডিসপ্লে ড্রোন নিতে চাচ্ছে তাদের জন্য কিন্তু আজকে নিয়ে এলাম চমৎকার একটা ড্রোন। আর এই ড্রোনটা কোথা থেকে পারচেস করতে পারবেন, কিভাবে নিতে পারবেন সম্পূর্ণ কিন্তু বিস্তারিত ভিডিওতে বলে দিচ্ছি ভিউয়ার্স। আর অবশ্যই যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চমৎকার চমৎকার নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। তো চলে যাচ্ছি let's go ইন্টুতে। আর আজকে যে ড্রোনটা এটা কিন্তু সম্পূর্ণ এখানে আনবক্সিং করে রেখেছি এবং ড্রোনের যে লুক দেখেন, লুকটা দেখেন খুবই অসাধারণ এবং খুবই চমৎকার একটা লুক। এবং চতুর্দিকে কিন্তু এটা থাকবে সেন্সার, সম্পূর্ণ ফাইবার বডির পাখা, দেখেন পাখাগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবার উপরে। প্লাস এটা কিন্তু সব থেকে পাওয়ারফুল যে মোটরগুলো আপনার ব্লাস্টেস মোটর, সেই মোটরগুলো কিন্তু এখানে ইউজ করা হয়েছে। মোটরের নিচেও যে লাইটিং ইউজ করা আছে, প্লাস 2x's gimbal, মানে আপনি রিমোট থেকে ক্যামেরাটা রোটেট করতে পারবে। প্লাস নিচেও কিন্তু একটা ক্যামেরা থাকবে 720 রেজুলেশন এবং সামনে যে ক্যামেরা থাকবে মোটামুটি একদম ক্লিয়ার। যারা ভিডিও করতে চাচ্ছেন, টিকটক করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু মোটামুটি বেস্ট একটা ড্রোন নিয়ে চলে এলাম আজকে আমরা। এবং আজকে যে ড্রোনের সাথে থাকবে কি কি থাকবে সেটা একটু দেখে নিই আমরা। প্রথমে পেয়ে যাবেন আপনার মোবাইল রাখার স্ট্যান্ড, একটা পেন ড্রাইভ থাকবে, একটা চার্জার থাকবে, প্লাস এখানে থাকবে একটা পাখা, রিমোট চার্জ দেওয়ার জন্য একটা ইয়ে। আর এটার মধ্যে কিন্তু আরেকটা সুবিধা পাবেন, এটা কিন্তু আপনার রিমোটে কোনো ব্যাটারি কেনার কোনো ঝামেলা নেই, এটা কিন্তু রিমোটও কিন্তু আপনার চার্জ হবে, প্লাস ড্রোনে তো চার্জার থাকবেই, এক্সট্রা পাখা থাকবে, প্লাস এরকম দুইটা ব্যাটারি পেয়ে যাবেন আকর্ষণীয়। এবং এক একটা ব্যাটারি এমএস ম্যাভিক 2000 এমএচ এর থাকবে, দুইটা ব্যাটারি আপনার 4000 এমএস এবং এক একটা ব্যাটারি দিয়ে মোটামুটি ফ্লাই করতে পারবে আপনারা 15 থেকে 20 মিনিট এবং দুই ব্যাটারি দিয়ে 30 মিনিটের ফ্লাই করতে পারবে। এবং রেঞ্জ হিসাবে এটা 300 থেকে 1000 ফিট, 1000 ফিট কিন্তু দূরত্ব এই ড্রোনটা কভার করতে পারবে। প্লাস সাথে কিন্তু বরাবর মতন ইউজার ম্যানুয়াল, তারপর আপনার ক্যামেরার যে অ্যাপস, আপনি যদি চান রিমোটের ডিসপ্লে ছাড়া মোবাইল দিয়ে চালাবেন সেক্ষেত্রে কিন্তু মোবাইলে চালানোর অপশন আছে, এবং যদি যে মোবাইলে চালানোর জন্য যে স্ক্যানার বারকোড সেটা কিন্তু সম্পূর্ণ পেয়ে যাবেন। এবং সব থেকে মজার বিষয় হলো যে এই ড্রোনটার ভিতরে আপনি উড়াবেন, আপনার ব্যাটারিটা কত পার্সেন্ট চার্জ আছে সেটা কিন্তু আপনি সম্পূর্ণ এখানে শো করতে হচ্ছে। দেখেন এটার মধ্যে কিন্তু আপনার একদম ইনটেক যে ব্যাটারিটা সেটার মধ্যে এখন 99% পর্যন্ত কিন্তু এটা চার্জ দেওয়া আছে। এবং এটা লুকটা দেখেন এত অসাধারণ, এত চমৎকার একটা লুক। এবং এটা ডিসপ্লে যদি আমি দেখাই রিমোটে, এই দেখেন ক্যামেরার রেজুলেশনটা দেখেন, এটা কিন্তু অন করার পর সম্পূর্ণ ডিসপ্লে এই দেখেন দেখেন আপনারাই সবাই কমেন্ট করে জানাবেন যে এত কম বাজেট, আমি কিন্তু বাজেটটা এখন বলে দেবো আপনাদের। দেখেন কোনো ল্যাগ করবে না ক্যামেরা, আপনার যেভাবে খুশি কিন্তু এটাই করতে পারবেন, কিন্তু কোনো ল্যাগ করবে না। আর বাজেটটা থাকবে খুবই সীমিত, মানে অনলি আপনার বাজেট যদি 10-12 যারা টার্গেট করেন, আমি মনে করি তাদের সেটাও লাগবে না, অনলি ৮,৫০০ টাকায়। দেখেন ৮,৫০০ টাকায় কিন্তু খুব কোয়ালিটিফুল একটা ক্যামেরা দিয়ে যারা মোটামুটি ভিডিও করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ড্রোনটা নিতে পারেন খুবই সহজে। M60 চলে যাবে আপনার অ্যাড্রেসে, জাস্ট ৫০০ টাকা শুধু বুকিং মানি করবে, বাকিটা প্রোডাক্ট হাতে পাবে, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই সেই অপশনটা থাকবে আপনাদের জন্য। এবং এটা ফ্লাই করে দেখাই যে ব্যালেন্সটা তো এটার ব্যালেন্সটা দেখেন মোটামুটি কিন্তু একদম স্থির, মানে আমি রিমোট কিন্তু দেখেন আপনাকে কিন্তু দেখা যাচ্ছে, দেখেন ক্যামেরাতে কিন্তু আপনি যেভাবে খুশি এটা কিন্তু দেখা যাবে। প্লাস ক্যামেরা যদি রিমোট আমি রোটেট করে দেখাতে চাই, এই দেখেন সম্পূর্ণ অ্যাঙ্গেলে আমি একটু বাঁকা করে দেখাই আপনাদের, জাস্ট কাছে আসেন। এই দেখেন এখান থেকে কিন্তু গাড়ির যে ডিসপ্লে গুলো দেখেন সম্পূর্ণ কিন্তু গাড়ির ডিসপ্লে গুলো একদম ক্লিয়ার ভাবে কিন্তু আপনি গাড়িটা দেখতে পাচ্ছেন। আর অবশ্যই যারা কমেন্ট করে জানাবেন যে আমি যেটা বললাম আপনাদের যে এত কম বাজেটে কিন্তু এই ক্যামেরা কিন্তু বেস্ট কিনা, অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এরকম চমৎকার ড্রোন কিনতে হলে চলে আসতে হবে কিন্তু আপনার ইস্টার্ন প্লাজা ১/২৭ প্যারিস কর্নার প্লাস ১/৫৬ নম্বর টয় ওয়ার্ল্ডে। আর যারা ঘরে বসে পারচেস করতে চাচ্ছেন তাদের কিন্তু জাস্ট ৫০০ টাকা বুকিং মানি দিলেই এই চমৎকার ড্রোনটা কিন্তু চলে যাবে আপনার অ্যাড্রেসে ভিউয়ার্স। বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কিন্তু পে করার অবশ্যই অপশন থাকবে। আর অবশ্যই এরকম নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য বা অন্যান্য যে আমাদের যে প্রোডাক্টগুলো আছে, কেউ যদি অন্যান্য প্রোডাক্ট দেখতে চান অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন আপনি কি প্রোডাক্ট চাচ্ছেন, সম্পূর্ণ আমি সেই ভিডিও নিয়ে ভিডিও করবো। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।